So hello viewers, বন্ধুরা আমি সৌভিক চলছি কিন্তু আজ একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে কল্যাণী রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপূজা দেখাতে চলেছি। তো বন্ধুরা বেশি দেরি না করে চলুন যাওয়া যাক। প্রথমে জানিয়ে রাখি আপনি এখানে আসবেন কীভাবে। বন্ধুরা শিয়ালদা থেকে এলে কল্যাণীগামী যে কোনো ট্রেনে করে কল্যাণী মেন স্টেশন আসুন এবং সেখান থেকে আপনারা টোটো, অটো অথবা বাসে করে চলে যান কল্যাণী রথতলার উদ্দেশ্যে। সেক্ষেত্রে মাথা পিছু কিন্তু 25 টাকা থেকে 30 টাকা ভাড়া আপনাদের পড়বে। আমি বলবো সব থেকে ভালো হবে আপনারা যদি কাঁচরাপাড়া স্টেশনে নামেন, তাহলে সেখান থেকে কিন্তু আপনারা কাঁচরাপাড়া স্টেশন থেকে আপনার টোটো, অটো করে আপনারা ঘুরে নিতে পারেন কল্যাণী রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপুজো। দেখুন বন্ধুরা, এই বছর কল্যাণী রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির ভাবনায় ফুটে উঠেছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। কলকাতার বিখ্যাত দুর্গাপুজো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবও কিন্তু আমেরিকার স্বামীনারায়ণ মন্দিরের আদলেই তাদের মণ্ডপ তৈরি করেছে এবং রথতলাও কিন্তু সেই মন্দিরের আদলেই তাদের এই বছর তাদের মণ্ডপ তৈরি হয়েছে। সত্যি বন্ধুরা, তাদের ভাবনাটা কিন্তু অভিনব ভাবনা একটি, এবং যেহেতু অনেকটা অংশ জুড়ে এই সম্পূর্ণ বা বিস্তীর্ণ মাঠটি, তাই তাদের কিন্তু অনেকটা জায়গা থাকায় তারা যে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির থিমটি খুব বড় করে আমাদের সামনে উপস্থাপন করেছে। প্রতি বছরই কল্যাণী রথতলার দুর্গাপূজা দেখতে প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়। এই বছর কিন্তু তার অন্যথা নয়, এই বছরও কিন্তু খুব ভালো প্রশাসনিক ব্যবস্থাপনা নিয়েছে কল্যাণী রথতলা। এবং তাছাড়াও কিন্তু বন্ধুরা আমি ভোরবেলা ভিডিও করছি, ভোরবেলাও কিন্তু প্রচুর প্রচুর ভিড় হয়েছে কল্যাণী রথতলার এই যে পুজো, সেই পুজো দেখার জন্য। এবার বন্ধুরা আমরা ধীরে ধীরে মণ্ডপের ভেতরে প্রবেশ করব এবং আপনাদেরকে প্রতিমা দেখাবো। যেটা বন্ধুরা এখানে শুনলাম, তাদের মণ্ডপ কিন্তু এই বছর কল্যাণীর উচ্চতম মণ্ডপগুলির মধ্যে অন্যতম। এই বছর কিন্তু তাদের মণ্ডপের উচ্চতা প্রায় 200 ফুটের কাছাকাছি, অনেক উঁচু কিন্তু বন্ধুরা তাদের এই বছরকার মণ্ডপ।
দেখুন বন্ধুরা, মণ্ডপটা কত সুন্দর করে শিল্পীরা এখানে তৈরি করেছেন। মণ্ডপে আপনারা কাপড়ের কাজ দেখতে পারবেন, কিছুটা অংশে প্লাইয়ের কাজ এবং যে থার্মোকল বা সোলার কাজ, সেই কাজও কিন্তু আপনারা সম্পূর্ণ মণ্ডপ জুড়ে দেখতে পারবেন। তবে এখানে কিন্তু গেস্ট এবং সাধারণ লোকের জন্য ভিআইপি গেট পৃথক করা হয়েছে এবং ভিআইপি গেটের কিন্তু বন্ধুরা যে ভেতরে প্রবেশ করার অংশ সেটা কিন্তু ভিআইপি গেটে বা গেস্ট কার্ডে সেটা কিন্তু একেবারেই মণ্ডপের মাঝখানে। আর আপনারা যদি সাধারণভাবে এসে থাকেন তাহলে কিন্তু মণ্ডপের সাইড দিয়ে আপনাদের প্রবেশ করতে হবে। এখন আমি যেই পথ দিয়ে প্রবেশ করছি। তবে যাই বলেন বন্ধুরা, কল্যাণী রথতলার কিন্তু এবছর দুর্গাপুজোয় খুব সুন্দর ভাবনা হতে চলেছে। দেখুন বন্ধুরা, মণ্ডপের ভেতরে কত সুন্দর কাজ করা হয়েছে। সুন্দর কিন্তু বন্ধুরা এখানে ফোমের কাজ আপনারা দেখতে পারবেন, ফাইবারেরও কিন্তু যে বিভিন্ন পিলার সেগুলো রয়েছে। খুব সুন্দর ফোমের কাজ কিন্তু বন্ধুরা এখানে করা হয়েছে। দেখুন খুব সুন্দর কিন্তু বন্ধুরা তাদের এই বছরের মণ্ডপটা তারা করেছে। এরপর কিন্তু বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবো কল্যাণী রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গা প্রতিমা। প্রতি বছরের ন্যায় এই বছরও কিন্তু তাদের প্রতিমা খুবই সুন্দর, মায়ের মুখ কিন্তু খুবই মিষ্টি এখানে। এবং তাদের যে মণ্ডপের ভেতরে ডেকোরেশন, মণ্ডপটাকে কোনো অংশে মণ্ডপ মনে হচ্ছে না, দেখে মনে হচ্ছে যেন রাজমহল। বিশেষ করে মণ্ডপের অভ্যন্তরটা। প্রতিমাটা একবার দর্শন করুন, খুব খুব সুন্দর প্রতিমা কিন্তু বন্ধুরা এটা। সো বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন যাতে সবাই এই পুজো সম্পর্কে জানতে পারে। আপনি আমার চ্যানেল নতুন থেকে থাকলে আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা দুর্গা।